আর ওদের সামনে তারা এখানে ময়লা ফেলায়। আপনারা কি এখানে ময়লা ফেলান? ওইখানে না ডাস্টবিন আছে?
আর এখানেই ফেলাইতেছে।
ওইখানে না ওই যে সিটি কর্পোরেশনের ডাস্টবিন আছে? তো জায়গা না থাকলে আপনারা কি নদীতে ফালাইবেন? আপনারা নদীতে ফালাইবেন? হ্যাঁ কি ভাই, আপনারা কি নদীতে ফালাইবেন? কিছুক্ষণ আগে ওইখান থেকে ময়লা উঠাইতেছে মানুষের, সিটি কর্পোরেশনের কাজ করতেছে, আর আপনারা যদি এই যে নদীতে ফালান কন, এটা কি ঠিক কন? দেখেন তো আপনারা নদীতে ফালাইতে ফালাইতে নদীটারে কি করছেন কন তো। এটা তো আর আপনারা দুর্ভোগ হইব না, আপনারা তো দেশে চলে যাবেন, আমরা তো এখানে স্থানীয়, আমগো এখানে থাকতে হইব এই মশার কামড়ে। বলেন তো, বলেন, এটার কোনো জবাব দিবেন? আপনারা এই যে গাড়ি ভৈরা ভৈরা এই যে ময়লা ফালাইতেছেন, আপনার ঘরে কি কেউ কইছে, সরকার কইছে নদীতে ময়লা ফালাইতে? আপনার নিজে একটু বিবেক একটু আপনাকে বাধা খায় না? আপনার এই নদীর পানি খাইতেছেন, এই নদী যদি শুকায় যাবে আপনাকে তো হুঁচতেও সমস্যা হইব। কন তো আপনারা এটা কি করতেছেন? আমরা তো এখানে আসি না, আর এই আজকে আইসেই দেখতেছি এই অবস্থা। তাহলে আপনারা এরপরে আপনারা কি কি করেন? আপনারা এই যে গ্যান্ডারিওয়ালা গ্যান্ডারির ময়লা ফালাই গেছে, এই যে আপনারা এই যে এই জায়গাটা পুরো ভরাট করে ফালাইতেছেন, এই যে এই জায়গাটা যে ভরাট করে ফালাইছেন, এই যে ফালাইয়া এই যে সব হইলো কলারি, সব কলারি, এই দেখেন এই যে ফালাইছেন, এগুলো তো ভরাট হয়ে গেলে কয়দিন পরে ট্রাক আলা ট্রাক রাখবো এখানে। আপনারা তো সুযোগ করে দিতেছেন না, আপনারা কিছু বলবেন? হ্যাঁ, আপনাদের তো তারা টাকার বিনিময়ে আপনাদের কাজ করাইতেছে, কিন্তু আপনাদের তো বলছে যে ওই ময়লা ডাস্টবিনে ফালাবেন, না ফালাইতে পারলে আপনারা রাইখা দিবেন, কিন্তু নদীতে ফালানোর তো কোনো রুচি নেই। কি করতেছেন আপনারা বলেন? আপনাদের বয়স আমাদের থেকে কত সিনিয়র, আপনারা আমাদের চেয়ে বেশি বুঝেন ভালো, কিন্তু আপনারা এটা কি করতেছেন? আপনারা এই যে এই পর্যন্ত না হলেও 4-5 কাটা আপনারা বইরা ফালাইছেন ময়লা ফালাইয়া। দেখেন তো আপনারা এই পুরো এই জায়গাটা পুরো ভরার কি মানে একটা কি লিস্ট নিছেন? বড় ভাই, আপনারা কি লিস্ট নিছেন সরকার থেকে এখানে ময়লা ফালানোর?
রাঙ্গরের চেয়ারম্যানে কইছে আমরা হালাইতে
কোন চেয়ারম্যানে বলছে? কোন চেয়ারম্যানে?
আরতদার যে আরতদের মালিক
আড়তদার কে? আপনি এখানে ফালাইবেন ময়লা?
আর আলামুনি হালাই দিয়ে
এ দেখেন, এই যে আপনারা সবাই দেখে নেন, এই যে এদেরকে, এদের চেহারাও দেখে নেন, এই যে এরা, এদেরকে কোন চেয়ারম্যান বলছে এখানে ময়লা ফালাইতে, যে আপনারা একবারে ক্যামেরার চোখে দেখতেছেন তারা এই যে নদী ভরাট করতেছে ময়লা ফালায়, দেখেন, দেখছেন এই যে তারা ময়লা ফালাইতেছে। দেখেন আমি তাদের বাধা দিলাম, তারা বলল যে চেয়ারম্যান বলছে। কোন চেয়ারম্যান বলছে? তাদের এই যে বাজার আছে না, এই বাজার থেকে তাদের বলছে এই যে ময়লা ফালাইতে। এই দেখেন পুরো এক গাড়ি ময়লা তারা ঢাইলা দিল।
সরকারি জায়গা পাইছে হালাস হয়ে যায়।
এখানে ফালাইছে হয়ে যায় প্রতিদিন।
ময়লা গো।
আপনারা কোন আড়তে কাজ করেন? এই ভিতরে? ভিতরে আপনার নাম কি?
রাস্তারে মানায় যে ময়লা ডাস্টবিন।
আপনার নাম কি?
ওই আর কাটুম ধর।
এই যে এই লোকেরও চিনা রাখেন, এই যে মহিলা ওনাকেও চিনা রাখেন, আর এই যে তাদের সাথে যে এই লোকও আসছে এনাকেও চিনা রাখেন। দেখেন তারা ময়লা ফালায় চলে গেল,
রাস্তারে রে, রাস্তারে ময়লা মানায়
তাদেরকে
4-5 কেজি ময়লা
ডেলি হালায়,
চেয়ারম্যান বলছে।
ডেলি হালাই, ডেলি হালাই, বিকেলে হালাইছে ময়লা অনেক।
ডেলি হালায়।
এই যে বিকালবেলা ময়লা ফালাইছে, দেখছেন আপনারা নিজের চোখে দেখছেন, এই যে ফালাই গেল ময়লা।
আবার রাস্তারে বলা মানায়।
সারাদিন হালাই ভাই।
দেখেন এগুলা কি করলো, এগুলো মনে করেন যে আপনার আমার সাধারণ মানুষের পকেটের টাকা দিয়ে কিন্তু সরকার আবার কাজ করব দেশের, দেখছেন?
ডাস্টবিন দিছে, ডাস্টবিন হালা এদিকে।
আর দেখেন কারা এইভাবে নষ্ট করতেছে, দেখছেন? দেখছেন নদীটারে কিভাবে দখল করতেছে? দেখেন আপনাদেরকে একবার স্পষ্ট সামনাসামনি দেখাই দিলাম। দেখেন, দেখেন আপনারা দ্রুত এটার ব্যবস্থা নেন, নয়তো এই নদী তো মনে করেন তারা তো মনে করেন এটার কি পরিকল্পনা নিছে, ঠিক আছে, আপনারা জানতে পারবেন আর কিছুদিন পরে। দেখেন।
ওই।